আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে মেহমান চলে আসছে মিষ্টি নিয়ে। তো জান্নাতের খুবই পছন্দের মিষ্টি হচ্ছে কালো মিষ্টি, তো কালো মিষ্টি নিয়ে আসছে। এদিকে আমি রান্নার কাছে চলে আসলাম। লাল লাল করে ব্রয়লার মুরগি আলু দিয়ে রান্না করে নিব, বুনা বুনা করব। তো ব্রয়লার মুরগিটা একটু ঝাল ঝাল না হলে খেতেও ভালো লাগে না। তো এদিকে হচ্ছে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। রিডা শুটকি রান্না করব। রিডা শুটকি আমি কখনো খাইনি, এই প্রথম রান্না করব, খাবো। তো সে আমার শাশুড়ি মার কাছ থেকে আমি শিখে নিয়েছি কিভাবে রান্না করতে হয়। তো মা বলেছিল রিটা শুটকির আগে মাছের মতো ভাজা ভাজা করে নিতে, তারপর রান্না করতে, না হয় খেতে নাকি ভালো লাগবে না। তো মা যেভাবে বলেছে সেভাবেই রান্নাটা করে নিচ্ছি, দেখি কেমন লাগে খেতে। এদিকে সব ময় মশলা ভালোভাবে কষিয়ে তো শুটকিটা দিয়ে দিলাম। এদিকে দেখেন আমার রান্নাটাও হয়ে আসছে। তো ধনে পাতাটা দিয়ে দিলাম। তো এই যে দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, দেখে খুবই লোভনীয় হয়েছে দেখতে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো এই যে বাবা আজকে বাজার করে নিয়ে আসলো, তাই চালনির ভিতরে ঢেলে দেখবো। তো এই যে টকটক মানে দেশি টমেটো নিয়ে আসছে আর গাজর। গাজর তো আমার খুবই একটা পছন্দের সবজি, তো গাজর আমি এমনিতেও খেয়ে নিতে পারি। এদিকে তো মানবী রেডি হয়ে চলে আসছে দাওয়াত খাওয়ার জন্য। তো আমরা সবাই বাড়িতেই দাওয়াত পড়েছে, সবাই বাড়িতে দাওয়াতে চলে যাব। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।